এদিক খেয়াল করেন, আল্লাহর পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাম কতটা সবরকারী এবং ধৈর্যশীল পয়গাম্বর ছিলেন, একটু খেয়াল করেন। পয়গাম্বরের টাকা পয়সা সোনা দানা কোনো কিছুর অভাব নাই, তারপরে সব সময় জবান দিয়ে জিকির করেন কার? আর একটু জোরে বলেন কার? শয়তান একদিন আল্লাহ তাআলাকে ডেকে বলেন, আল্লাহ আইয়ুব আলাইহিস সালামের সবকিছু আছে, তার টাকা পয়সা ধন দৌলত ক্ষেত খামার কোনো কিছুর অভাব নাই, বিবি সন্তান, এই জন্য বসে বসে আপনার জিকির করে। এগুলো যদি কেড়ে নেওয়া হয় আপনার পয়গাম্বার আইয়ুব আপনাকে ভুলে যাবে। জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ? আমার ভাইয়েরা, এই কথা যখন শয়তান বললেন, আমার আল্লাহ ডেকে বলে, শয়তান রে, আমার পয়গাম্বার আইয়ুব আমাকে কখনো ভুলে যেতে পারে না। শয়তান ডেকে বলে, আল্লাহ তাআলা একটু ওয়াদা দেন, একটু পরীক্ষা। আল্লাহ ডেকে বলে, যাও পরীক্ষা করে দেখতে পারো, কিন্তু আমার আইয়ুব কখনো আমাকে ভুলে যাবে না, জিকিরি বন্ধ করবে না। বলেন সুবহানাল্লাহ। এইবার পাজান গো আমার, আল্লাহর পয়গাম্বার আইয়ুব আলাইহিস সালামের ফসলের মাঠে যত ফসল ছিল সব ফসল নষ্ট কইরা মানুষের সুরত নিয়া শয়তান যায় বলে, ও পয়গাম্বার, তোমার ফসলের জমিতে যত ফসল ছিল সব ফসল নষ্ট হয়ে গেছে, একটু ফসল নাই। আল্লাহর পয়গাম্বার ডেকে বলে, এতদিন এই জমিগুলো থেকে যে আল্লাহ তাআলা ফসল দিয়েছিল সে আল্লাহ তাআলার হুকুমে এই বছর যেহেতু আমি ফসল পাবো না, এতে আমার আফসোস নাই, মন খারাপ নাই, আমি শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। ফসল নষ্ট হয়ে গেছে, তারপরে কি বলে? কথা কয় না। আর আপনি আমি জমির ধান পাইকে গেছে, বোঝেন তো, ভাষা বোঝেন নাকি? আমার ভাষা বোঝেন না? জমির ধান কি হয়েছে? পাইকে গেছে। আপনি হয়তোবা দুই দিন পর কামলা দিয়া বা কৃষিক্ষেত্রে লোক লাগাইয়া এই ধানগুলো কেটে বাড়িতে নিয়ে আসবেন, কিন্তু ঠিক আল্লাহর কাছে দোয়া করে বলতেছেন, আল্লাহ একটু জমি ধানগুলো যেন খাড়া থাকে। আপনি যেদিন কামলা লাগাবেন তার আগের দিন, মাঠে লোক লাগাবেন তার আগের দিন একটু হালকা বৃষ্টি হইয়া, একটু হালকা ঝড় তুফান হইয়া জমির ধানগুলো পড়ে গেছে। আপনি সকালবেলা ফজরে নামাজ পড়িয়া জমিতে যায় দেখেন খাড়া ধান কি হয়ে গেছে, পড়ে গেছে, শুয়ে আছে। এই দৃশ্য দেখে মাথার টুপি খুলে বলে, আল্লাহ এটা একটা কাম করলে। কথা কয় না কেন? এরকম মুসলমান আছে না নাই? আচ্ছা বলেন তো, ঝড় তুফানে আপনার জমির ধান যদি দুই এক মণ পড়েও যায় ঝড় তুফানে, হয়তোবা পঁচিশ মনের জায়গায় আপনি তেইশ মণ পাইলেন, আল্লাহ যদি চায় পরের বছরে ওই জমিতে তিরিশ মণ দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? তা আপনার রিজেকে, আপনার তকদিরে যতটুকু আছে ততটুকু ফসল আপনার ঘর পর্যন্ত পৌঁছায়া দিবেন কি? আপনার রিজেকে যা আছে ততটুকুই আপনি পাবেন। তাহলে আপনি শুকরিয়া আদায় করবেন কার? আর আপনি কি কন, আল্লাহ এটা একটা কাম করলে।
কি সবরকারী হওয়া যাবে তো? খালি ওয়াজ এমনি গল্প করতেছি না, এখান থেকে শিক্ষা আছে না নাই? অসবিরিনা আলা মা আসাবাহুম, বিপদ আপদ মুসিবতে সবর করা লাগবে, ধৈর্য ধারণ করা লাগবে। কথা বলে ঠিক কিনা? তাহলে ফসলের জমির যদি একটু উনিশ বিশ হয়ে যায় তারপরেও কি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার রিজিকে যা আছে আমি তাই পাবো। কথা কন ঠিক কিনা? এরপরে শোনেন, জেনারেটর তো চলেই,
গরম পানি খাবেন না? দোয়া আপনি মুসাফির মানুষ, আপনি করবেন, তার আগে সভাপতি সেইভাবে একটু বলে রেখে দেবেন।
সময় কম, কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত হইছেন, একটু মনোযোগ দেন। তাহলে আমার রিজেক যতটুকু আল্লাহ তাআলা ফসলের জমি থেকে ঘর পর্যন্ত পৌঁছায় দিবেন ততটুকুই আমার প্রাপ্য ছিল। দুই এক দানা যদি নষ্ট হয়ে যায়, দুই এক মণ যদি জমিতে পড়ে যায়, ওটা আমার রিজেকে ছিল, আর ওইটা নিয়ে আমি কখনো আফসোস করব মনে থাকবে তো ইনশাআল্লাহ, সেটা যে কোনো ফসলের ক্ষেত্রে হোক, ঠিক আছে তো? এবার শোনেন, পৈগাম্বারের উর্দুম বা ছাগল যেগুলো ছিল সব মরে গেছে, একটাও বেঁচে নাই। এরপরে আইসা বলে রাখালের সুরত নিয়ে, ও পৈগাম্বার, উর্দুম বা ছাগল যা ছিল সব তো শেষ, একটা বেঁচে নাই। পৈগাম্বার ডেকে বলে, এতদিন এগুলো থেকে আল্লাহ তাআলা অনেক উপকার নেওয়ার সুযোগ আমাকে করে দিয়েছে, এগুলো মারা গেছে, আমার কোনো আফসোস নাই, এজন্য আমি মন খুনন না, আমার মনটা খারাপও না, আমি আল্লাহর শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন কি বলেছে? আর আমরা একটা ছাগলের বাচ্চা মারা গেলে তিন দিন শোক পালন করি, কথা কয় না। আমার গ্রামের এক লোক গরুর বাছুর হইয়াই মারা গেছে, বোঝেন তো নাকি? গাভীর পেট থেকে কি বের হয়? বাছুর। ওই বাছুরটা হইয়া কি হয়েছে? মারা গেছে। চাচা লঙ্গি কোন জায়গা তুলে দৌড়াচ্ছে আমি আর ওটা বললাম না, আপনারা বুঝে নেন, কথা বুঝছেন? একেবারে চাচা বর্ডার লঙ্গি তুলছে, তুলে যাইতেছে। আমি তখন বলে, চাচা মিয়া কই যান এইভাবে? তখন বলতেছে, সেই কথা বলিস না বাবা, আল্লাহর চোখ নেই। জোরে কর নাউজুবিল্লাহ, আর একটু জোরে কর নাউজুবিল্লাহ। আমি তখন বললাম, চাচা মিয়া ঘটনা কি হয়েছে খুলে কন তো। তখন বলতেছে আমার গাভীর বাছুর হয়েই মারা গেছে। তখন আমি বললাম, চাচা আমি এই যে ছোট একটা বিপদ দিয়ে আল্লাহ বড় বড় বিপদ থেকে আপনাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করতেছেন। এই যে একটা বাছুর মারা যায়, মুরগি মারা যায়, একটা ছাগল মারা যায়, এগুলোর দ্বারা আল্লাহ তাআলা পরীক্ষা নেন। কথা কয় না কেন?
আল্লাহ কি নেয়? পরীক্ষা নেয়। তা আপনি এত হতাশ হয়েছেন কে? কয় আল্লাহ বাছুর না মারে আমাকে মারলো না কে? তখন আমি বললাম, চাচা মিয়া, বাছুর মারাতে যে খেপা খেপছেন, আপনারে মারলে তো আজরাইলের নামে থানায় মামলা দিতেন। কথা কয় না কেন? এরকম সমাজে আছে না নাই? বাজান গো, এরপরে আল্লাহর পয়গাম্বারের সন্তান যারা ছিল মারা গেল। এইবার এসে খবর দেওয়া হলো, ও পয়গাম্বার, তোমার সন্তান যারা ছিল মারা গেছে, বেঁচে নাই। আল্লাহর পয়গাম্বার ডেকে বলে, এতদিন এই সন্তানগুলো আমার ছিল, আল্লাহ তাআলা আমার সন্তানগুলোকে আমার কাছে রেখে দিয়েছিলেন, তাদের সমস্যা হয়েছে, এতে আমি আফসোস করব না, মন খারাপ করব না, আমি আল্লাহর শুকরিয়া আদায় করে পড়তেছি, আলহামদুলিল্লাহ। জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ দিয়েছিল, আল্লাহ নিয়ে গেছে, এতে আমার আফসোস করার কিছুই নাই। কথা বলেন ঠিক কিনা? জীবন মৃত্যুর মালিক কে? আমাদের অনেকেরই বাচ্চা কাচ্চা থাকে, সন্তান জন্ম নিয়ে মারা যায়, আমরা হা হুতাশ করি, আছে না নাই? অনেক মা বোনেরা বিলাপ করে কান্নাকাটি করে বলে, আল্লাহ দিলু তেলিলু কে, আছে না না আছে? কারণ মা বাবা যদি মারা যায়, অনেক মা বোন আছে বিলাপ করে কান্নাকাটি করে, আছে না নাই? মারা গেছে মনে করেন জিগর কাছে বাজার, এখান থেকে অটো ভ্যানে চড়ে যাচ্ছে আর মানে এমন কায়দায় কান্নাকাটি করতেছে, পুরো রাস্তার মানুষ জানতেছে যে কেউ একজন মরছে। কথা কয় না ভাই, রাগ রাগ করতেছেন? দেখবেন মা বাবা এদিক খেয়াল করেন, অনেকের মা বাবা মারা যায়, আমাদেরও মা বাবা একদিন মারা যাবে। দেখবেন মহিলারা বিলাপ করে কান্নাকাটি করে, বাবা সেদিনই আমার বাড়িতে গেছিল, নানান ভাবে কান্নাকাটি করে, আমার হাতের পিঠা খাইয়া বলে কি যে মজা হইছে রে, আমার বাবা কোনোদিন এই কথা বলবে না। আছে না না? বাবা আমাকে একটা নতুন খাট কিনে দিতে চাইছিল রে। বড় ভাই বলে কান্দিস না, আব্বা মরছে কি আছে, আমি খাট কিনে দেব। কান্দেও আবার বান্ধেও, কথা কয় না কে? আছে না নাই? এভাবে বিলাপ করে কান্নাকাটি করা জায়েজ নাই। শোনেন, বিশ্ব নবীর প্রিয়তম স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেছেন। একটু শোনেন আমার ভাইয়েরা, নবীজির প্রিয়তম স্ত্রী মারা গেছেন, নবীর চার চারটা কন্যা সন্তান, তিনটা কন্যা সন্তান জোরে জোরে কান্নাকাটি করে, চোখে পানি আছে, জবানে কান্নার আওয়াজও আছে। হযরতে ফাতেমা কান্না করে, জবানে কোনো আওয়াজ নাই। আমার নবীর চোখেও পানি, প্রিয়তম স্ত্রীকে হারাইয়া ফাতেমার চোখের পানি দেখা আমার নবী ডেকে বলে, মা এদিকে আয়। ফাতেমাকে ইশারা দিয়ে কাছে ডাকলেন। ডাকার পরে জিজ্ঞাসা করেন, মা আমার তিনটা মেয়ে কান্নাকাটি করে, ওদের কান্নার আওয়াজ শোনা যায়, তুমি কান্না করছো মা, তোমার কণ্ঠে কোনো আওয়াজ নাই।
ভালো করে বুঝবেন। হযরতে ফাতেমা কান্নাকাটি করে, জবানে কোনো আওয়াজ নাই। মা বোন যারা বৈশা বৈশা আলোচনা শুনতেছেন, মা আপনার মা মারা যাক, বাবা মারা যাক, আত্মীয় স্বজন যেই মারা যাক, স্বামী মারা যাক, আপনি কান্না করবেন ফাতেমার মতো, চোখে পানি বের হবে, জবান দিয়া কোনো অহেতুক আওয়াজ বের হবে না। কথা বলেন ঠিক কি না? কি খায়া মরছে, কোন দিন আসছিল বাড়িতে বেড়াবা, এগুলো ঘটনা কইরা অনেক মহিলা দেখবেন কান্নাকাটি করতে করতে কাপড় কোন দিক যায় তাও টের পায় না। হাজার হাজার মানুষ এসে বেপরদায় ওরে দেখে, কথা কয় না কেন? ও পাগলি খালি কান দিলে হবে। রাগ করতেছে, মন খারাপ করেছে। বিশ্ব নবী ডেকে বলে, মা ফাতেমা, তোমার মা খাদিজা ইন্তিকালের পূর্বে আমার কাছে বলে গেছে, আমার চার চারটা কন্যা সন্তান আছে, আমার চার মেয়ের মধ্যে ফাতেমা যেন আমার গোসল করাইয়া দেয়। সুবহানাল্লাহ বলে। আমার অন্য কোন মেয়ে যেন আমার গোসল না করাইয়া দেয়, আমার ফাতেমা যেন আমাকে গোসল করাইয়া দেয়। ও মা, তোমার মা মারা গেছে, যাও যাও তুমি তোমার মায়ের জন্য গোসল করাইয়া দাও। হযরতে ফাতেমা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গোসল করাইয়া দিলেন। আম্মা জান খাদিজা ইন্তেকালের পূর্বে কবরের ভয়ে আমার নবীকে ডেকে বলেন, নবী, দীর্ঘদিন আপনার সংসার করলাম, হঠাৎ করে না জানি কোন দিন বিদায় হবে, কোন দিন আমি মারা যাই নবী জানি না। আমি আপনার কাছে কয়েকটা জিনিস চাইব নবী গো, আমার ইন্তিকালের পরে এক নাম্বার আপনার একটা জুব্বা আছে নবী গো, ও নবী এই জুব্বাটা দিয়া আমার কাপড়ের কাপড় বানায়া দেবেন। ও নবী, দুই নাম্বার দাবি, আমি আপনি নিজে জানাজার ইমামতি করবেন, আমার কবর একটু গড়াগড়ি দিবেন। তিন নাম্বার দাবি গো নবী, যতক্ষণ পর্যন্ত কবরের সওয়াল জবাব না হবে ততক্ষণ পর্যন্ত আপনি আমার কবর থেকে সরে আসবেন না। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ভাগ্যবতী রমণী, যেই নারীটাকে আসমানের মালিক আল্লাহ সালাম দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলে। সে আম্মা জান খাদিজা কবরে যাওয়ার সময় বড় ভয় করে। মা বোন যারা আলোচনা শুনতেছেন, মা একটু মনোযোগ দিয়া শোনেন যে কথা বলতে চাচ্ছিলাম।
আম্মা জান খাদিজার ইন্তিকাল হয়ে গেল। নবীজির কাছে যা যা চেয়েছিলেন, আমার নবী ডেকে বলে, মা ফাতিমা, আমার এই জুব্বাটা তোমার মাকে গোসল করায়া দাও, দাও, পড়াইয়া দাও। হযরতে ফাতেমা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোসল করায়া দিলেন। নবীজির জুব্বা শরীরে কাপনের কাপড় বানায়া পরাইয়া দিলেন। আমার নবীজি নিজে জানাজার ইমামতি করলেন, কবরের ভিতরে গড়াগড়ি করলেন। লাশটা কবরে রাখার পর আম্মা জান খাদিজাতুল কুবরাকে কবরে রাখার পর কবরে মাটি দেওয়া হলো। সাহাবা ইকরাম একে একে চলে যায়, ডেকে বলে, নবী আপনি কি যাবেন না? আমার নবী ডেকে বলে, যাও যাও, তোমরা চলে যাও, আমি আমার খাদিজার কাছে ওয়াদা দিয়েছি, যতক্ষণ পর্যন্ত কবরের সলজব না হবে ততক্ষণ পর্যন্ত আমি কবর থেকে সরতে পারবো না। আমার ভাইয়েরা, আমার নবী আম্মা জান খাদিজাকে বড় ভালোবাসতেন, আম্মা জান খাদিজাও রসুলকে বড় ভালোবাসতেন। কোনদিন নবীকে না খাওয়াইয়া নিজে খাবার খাইতেন না। বলেন সুবহানাল্লাহ। রসুলকে খাবার না খাওয়াইয়া আম্মা জান খাদিজা কখনো খাবার খান নাই। সুবহানাল্লাহ বলেন। এমন বউ কি এখন পাওয়া যায়? এমন আদর্শের নারী কি এখন আছে? একটু মনোযোগ দিয়ে শোনেন আমার ভাইয়েরা। আসমান থেকে ফেরেশতা আসে না, অনেকটা সময় অতিবাহিত হয়ে যায়। জিবরাইল এসে বলে, নবী আপনি কেন দাঁড়িয়ে আছেন? আমার নবী ডেকে বলে, জিবরাইল, আমি আমার খাদিজার কাছে ওয়াদা দিয়েছি, কবরের সলজব না হওয়া পর্যন্ত আমি এখান থেকে যাব না। আমার ভাইয়েরা, জিবরাইল এসে বলে, নবী, যেদিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের সলজবের ভয়ে কান্নাকাটি করেছিল, সেদিনই খাদিজার কবরের সলজব আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, হযরতে খাদিজার কবরে আসমান থেকে কোনো ফেরেশতা আসবে না কবরের সলজব নেওয়ার জন্য। আমার আল্লাহ খাদিজার কবরের সলজবকে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। সে খাদিজার ইন্তিকালের সময় ফাতেমা কান্না করে, জবান দিয়ে কোনো আওয়াজ বের হয় নি। মা বোন যারা বসে আলোচনা শুনতেছেন, মা কেউ যদি মারা যায় খবরদার বিলাপ করে কান্নাকাটি করবেন না। আল্লাহ মা বোনদের হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। এইবার শয়তান ডেকে বলে, আল্লাহ অনেক কিছু পরীক্ষা করে দেখলাম, তোমার আইব তো তোমার জিকির ছাড়ে না, দেহটা ভালো আছে তো এই জন্য আপনার জিকির করে, অসুস্থ হইলে আপনাকে ভুলে যাবে। আমার আল্লাহ ডেকে বলে, ইবলিস শয়তান, আমার আয়ুব অসুস্থ হলেও আমাকে ভুলে যাবে না। বলে আল্লাহ তাহলে পরীক্ষা নেওয়ার জন্য একটু অসুস্থ হওয়ার সুযোগ করে দেন।
ভালো করে বোঝেন। আমার আল্লাহ বলে যা সুযোগ দিলাম। এইবার আল্লাহর পয়গাম্বার আইয়ুব আলাইহিস সালামের দেহের ভিতরে ঘা দেখা দিল, ঘা, পুরোটা শরীর অসুস্থ, এক নয় দুই নয় আঠারো বছর আল্লাহর পয়গাম্বার অসুস্থ। সুবহানাল্লাহ বলবেন না? কত বছর? তারপরে প্রিয়তমা স্ত্রী রহিমা তার খেদমতে নিয়োজিত, স্বামীকে ফেলায় যায় না। এখন তো আপনি আমি যদি ছয় মাস অসুস্থ থাকি, এক বছর অসুস্থ থাকি, বইয়ের যে মেজাজ, কথা কন না কেন? কোন স্বামী যদি ছয় মাস এক বছর অসুস্থ থাকে কি মেজাজ দেখায় দেখান না? কয় ঔষধটা খাও, খায় একটু উদ্ধার করো, মরণের রোগ হয়েছে, মরেও না। আছে না নাই? ঔষধও খাওয়ায় আবার মরণের দোয়া করে, এরকম আছে না নাই? আরে ভাই আঠারো বছর তো দূরের কথা, এখন যদি আপনি আমি পাঁচ সাত বছর অসুস্থ হইয়া হাসপাতালে পড়ে থাকি, এখনকার যে ডিজিটাল মহিলা আর ডিজিটাল মা বোন, দেখবেন ছয় বছর পর সুস্থ হইয়া আপনার বউ আর একটা স্বামীর সংসার করিয়া চারটে বাচ্চার মা হইয়া গেছে। এখন আর আঠারো বছর সেবা করা রহিমা সুন্দরী পাওয়া যাবে না। কথা কর, রাগ করতেছেন আপনারা? করেন, কোনো সমস্যা নেই। আমার ভাইয়েরা, একদিন শয়তান রাস্তার মধ্যে রহিমাকে আটকায়া যুবকের সুরতে ধোকা দেয়া বলেন, ও রহিমা সুন্দরী, অসুস্থ স্বামী আইয়ুবের সেবা করে কি লাভ? নিজের জীবনটা উপভোগ করা করার জন্য আর একটা বিয়ে করো। কি করো? আর একটা বিয়ে করো। এই কথা শোনার পর পয়গাম্বার স্ত্রী যা বলে, স্বামী আমার, রাস্তার মধ্যে একটা যুবক আমাকে ডেকে বলে অসুস্থ স্বামীর সেবা করে কি লাভ, তুমি আর একটা বিয়ে করে নাও। এই কথা স্বামীর কানে যা পৌঁছায়া দিলেন, আল্লাহর পয়গাম্বার আইয়ুব আলাইহিস সালাম ডেকে বলে, বিবিরে, ওইটা কোনো যুবক না, ওইটা হলো ইবলিস শয়তান। যুবকের সুরতে একজন বিয়ের কথা বলে, সেই কথা স্বামীর কানে পৌঁছায়া দেন। এখনকার মা বোনেরা যদি যশোর বাস স্ট্যান্ডে কোনো যুবকের সাথে দেখা হয়, সেই গল্প কি এসে স্বামীর কাছে করে? করে না। পারলে ওর মোবাইল নাম্বার নেয়। স্বামী বাড়িতে না থাকলে সারাদিন কুটুর কুটুর করে ফোনে কথা কয়, এরকম আছে না না? আল্লাহ মা বোনদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বার আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ, আঠারোটা বছর ধরে অসুস্থ, পয়গাম্বারের পুরোটা দেহের ভিতরে ঘা। এরপরে পয়গাম্বার আল্লাহর জিকির বন্ধ করেন। আল্লাহর পয়গাম্বারের জিহ্বার ভিতরে যখন ঘা দেখা দিল, আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম তাকায় দেখে এইবারে জিহ্বার ভিতরে ঘা। আল্লাহর পয়গাম্বার তখন কি করেছিলেন জানেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
আমার আল্লাহ ডেকে বলেন, স্মরণ করে আইয়ুবের কথা। যখন আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ থাকা অবস্থা আল্লাহর কাছে বলেন, ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। সুবহানাল্লাহ বলেন। পয়গাম্বারের কথা বলার ধরনটা কত সুন্দর জানেন? কি বলতেছে? ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। সুবহানাল্লাহ বলেন। ডাইরেক্ট বলতেছেন আল্লাহ জিহ্বাতে ঘা ভালো করে দেন, আমি অসুস্থ সুস্থ বানায় দেন, এ কথা বলতেছে না। কি বলে? আপনি দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। এই কথা বলে পয়গাম্বার ডেকে বলেন, আল্লাহ আমার দেহের ভিতরে ঘা ছিল, আমার কোনো আফসোস ছিল না, আমার জিহ্বাটা সুস্থ ছিল, ভালো ছিল, এই জিহ্বা দিয়ে আমি আপনার জিকির করি, আমার জিহ্বার ভিতরে ঘা দেখা দিয়েছে, জিহ্বা নাড়াইতে বড় ব্যথা হয়। আল্লাহ গো, এই জিহ্বার ঘাটা ভালো কইরা দাও, যেই জিহ্বা দিয়ে তোমার মতো মালিকের জিকির করি, আজকে সেই জিহ্বার ভিতরে ঘা দেখা দিয়েছে। আল্লাহ গো, তুমি দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু, যেই জিহ্বা দিয়া তোমার জিকির করি, অন্তত আমার সেই জিহ্বাটা তুমি ভালো রাখো। আজকে আমি আপনি আমি সুস্থ আছি, আল্লাহর জিকির তারপরেও জবানে আসে না। হাদিস শরীফের ভিতরে আসছে, যেই জিহ্বাটা আল্লাহর জিকিরে সবসময় ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আসমান থেকে জিবরাইলকে পাঠায় দিলেন, হে জিবরাইল, আমার বন্ধু আইয়ুব পরীক্ষায় পাশ করেছে। আল্লাহু আকবার বল। যা যা, আমার পয়গাম্বারের জন্য গোসলের পানির ব্যবস্থা করে দি। পয়গাম্বার পা দিয়ে আঘাত করলেন, পানি বের হয়ে আসলো, সেই পানি দিয়ে গোসল করলেন। আগের চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আগের চাইতে বেশি সৌন্দর্য আইয়ুব আলাইহিস সালামকে দান করলেন। বলুন সুবহানাল্লাহ। ধন দৌলত টাকা পয়সা যা কিছু সবকিছু আল্লাহ তাআলা আগের মতো দ্বিগুণ বানায়া ফেরত দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ওয়াসবিরিনা আলা মা আসাবাহুম, সবর করলে, বিপদ আপদ মুসিবতে ধৈর্য ধারণ করলে আপনার ধৈর্যের পুরস্কার দেবেন কি? জোরে বলেন, ধৈর্যের পুরস্কার দেবেন কে? এজন্য সবরকারী ধৈর্যশীল বান্দা হতে কারা কারা রাজি হাত তোলে। লিল্লাহি তাকবীর।